আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের যে ছাত্র ভাইয়ের জন্য যারা মৃত্যুবার্ষিক হয়েছেন তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতবাসী করে। আর যারা আমাদের শেখ হাসিনা যে এই কাণ্ডটা ঘটাইছিল সে কিন্তু আমাদের সরকার থেকে পদত্যাগ হয়েছে। আমরা অনেক খুশি হয়েছি, কারণ এখান থেকে যে শেখ হাসিনা রয়েছে সেটা কিন্তু বলে দিয়েছে আমাদের কালকে 3টা বাজলে সে কিন্তু পদত্যাগ হয়েছে। তাই কারণ দেশের মানুষ কিন্তু রস্তমানরা।
তোমরা হয় বেশি আইগাও না, পিছে যাও, যাও যাও, হয় বেশি আইগাও না।
সব ভাঙে দেয়। শেখ হাসিনার।